হিসেবে না, যে কোনো মানুষ হিসেবে সুস্থ থাকবার জন্য ফিট থাকবার চেষ্টা করাটা একটা।
দেশের দুই পর্দার সমান জনপ্রিয় অভিনেত্রী রুনা খান ক্যারিয়ারে এখন পর্যন্ত অসংখ্য নাটকে অভিনয় করে দর্শকের মন জয় করেছেন তিনি। বয়সের সঙ্গে সঙ্গে সমানতালে ধরে রেখেছেন নিজের রূপ ও লাবণ্য। দিন যতই যাচ্ছে অভিনেত্রীর বয়স যেন কমছে। ৪১ বছর বয়সে এসেও রূপের দ্যুতি ছড়াচ্ছে তিনি। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেত্রীর একের পর এক খোলামেলা ছবি তাক লাগাচ্ছে ভক্তদের। সম্প্রতি এই অভিনেত্রী দেখা মেলে সাদা কালো গাউনে। খোলামেলা গাউনে শীতের মাঝে উষ্ণতা ছড়িয়েছেন তিনি। একের পর এক পোজ দিয়ে ছবি তুলেছেন এই অভিনেত্রী। জানা যায় একটি ফটোশুটে অংশ নেন রুনা খান, আর সেই ছবি তিনি প্রকাশ করেছেন ফেসবুক হ্যান্ডেলে, যেখানে দেখা যায় মেরুন রঙের একটি গাউনে একের পর এক পোজ দিয়ে ছবি তুলেছেন তিনি। ছবিগুলোর ক্যাপশনে রুনা খান লিখেছেন, পোশাক বিশ্বকে পরিবর্তন করে ফেলতে পারবে না, কিন্তু যে নারী ওই পোশাক পরবেন তিনিই পারবেন। রুনা খানের সাহসী এই ছবিগুলোতে বিভিন্ন মন্তব্য করেছেন অনুসারীরা। একজন লিখেছেন, নিজেকে নিজের কাজকে ভালোবাসার প্রকৃত উদাহরণ তুমি, ভীষণ ক্লাসিক। অন্য একজন বলেছেন, আহা, নিজের সাহসে নিজের ইচ্ছে নিজেকে নতুন করে আবিষ্কার করা চারটিখানি কথা নয়। এর আগে রাজধানী খাদি ফ্যাশন উইক মাতিয়েছেন রুনা খান, যেখানে প্রথমবারের মতো র্যাম্পে হেঁটেছিলেন অভিনেত্রী। শো স্টপার রুনা খানের পোশাক ছিল একেবারেই আলাদা রঙের। উজ্জ্বল শাড়ি আর ম্যাচিং স্টাইলিশ জ্যাকেট পরে তিনি র্যাম্পে হেঁটেছিলেন। প্রসঙ্গত টেলিভিশন নাটকের অভিনয়ের মধ্য দিয়ে কর্মজীবন শুরু করেন রুনা খান। হালদা চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও বাচসাস পুরস্কার অর্জন করেছিলেন তিনি।